আল্লাহর ওলি ডাক দিয়া কয়, বাবা চক্ষুটা বন্ধ করে থাকো। ওই আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, আমি যখন চক্ষু বন্ধ করলাম হুজুরের চাদরের নিচে যাইয়া সূরা ফাতিহা সূরা ইখলাস তিনবার পরে যখন আমি দুরূদ শরীফ আদায় করলাম, হুজুর আমি দেখলাম আমার স্ত্রীটা এমন সুন্দর একটা জায়গার মধ্যে বসে আছে আর তার সামনে সুন্দর সুন্দর আকর্ষণীয় খানা আছে। আমি আমার স্ত্রীকে প্রশ্ন করলাম, হে আমার কলিজার টুকরা স্ত্রী, আদরের স্ত্রী, তুমি যে সুন্দর খাবার পাইলা, সুন্দর খানা পাইলা, কেন পাইলা, কারণটা কি, আর এত সুন্দর জায়গা কেমনে পাইলা? স্ত্রী বলে, স্বামী আমার গর্ভের মধ্যে সন্তান নিয়ে ইন্তেকাল করার কারণে আল্লাহ আমাকে আল্লাহর ওয়াদা মোতাবেক, আল্লাহর হাবিবের ওয়াদা মোতাবেক শহীদের মর্তবা দান করেছে, আমাকে জান্নাতের মধ্যে দিয়েছে। আর এই জন্য আল্লাহ তাআলা আমি স্ত্রীর কবরের মধ্যে জান্নাতের সুশীতল ছায়া দান করেছে। ওই স্ত্রী তোমার কবরের মধ্যে সুন্দর সুন্দর খাবার, এগুলা কোথায় পাইলা? বলে, আমার আল্লাহ তাআলা আপনার মতো একজন নেককার স্বামী দোয়া করার কারণে আমার কবরের মধ্যে আল্লাহ তাআলা জান্নাতি নিয়ামত দ্বারা ভরপুর করেছেন। এজন্য ও আমার কোরিয়া এলাকার মা বোনেরা, চান্দিনা এবং বরুড়া আশেপাশে এলাকার মা বোনেরা, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতেছেন শুনতেছেন মা বোনেরা, স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। আপনার স্বামী যদি আপনার ইন্তেকালের পরে আপনার জন্য দোয়া করে, আল্লাহ তাআলা আপনার কবরের মধ্যে জান্নাতি খাবারের ব্যবস্থা করে দিবে। আর আপনি যদি আপনার স্বামীর সঙ্গে সুন্দর ব্যবহার করেন, আপনার কবরের মধ্যে আপনার স্বামী সুন্দর সুন্দর আপনার আল্লাহ তাআলা আপনার কবরের মধ্যে সুন্দর ব্যবস্থা করে দিবেন। হে কোরিয়া এলাকার বাবাজিরা বন্ধুরা, চারখালের মুখ ফোরকানিয়া মাদ্রাসার আশেপাশে এলাকার বাবাজিরা বন্ধুরা, এই জন্য আপনারা আপনাদের স্ত্রীদের সঙ্গে সুন্দর ব্যবহার করবেন। কিন্তু অনেক মহিলাদেরকে দেখা যায় তাদের স্বামী তাদের মা বাপরে নিয়ে ভাত খাইতে চায়। এমনও মহিলা আছে।